সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। 10 জানুয়ারি 2024 বুধবার আজ। আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। এবং এপাশে দেখছি গরুর পরিচর্যা করছেন রফিকুল ভাই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, কতগুলা গরু আজকে ভাইয়া?
আজকে 9টা ভাইয়া।
আজকে 9টা।
হ্যাঁ 9টা।
তো এই যে কন্টিনিউ আপনারা প্যাকেজ দিচ্ছেন, আবার কন্টিনিউ চলে যাচ্ছে, এত গরু আসে কোথা থেকে?
এত গরু ভাই, আমার তো দূর দূরান্তের লোক ছাড়া আছে, দূর দূরান্তের লোক ছাড়া আছে, ওদিক থেকে লোক কালেক্ট করতেছে, আমি ফোনে যোগাযোগ হচ্ছে, ওখান থেকে যে আমি নিয়ে আসতেছি, আমার জন্য ওরা কিনতেছে, আমি ওদের কাছে যাই বলতেছি গ্রামে, মানে গ্রামে ঘুরে ঘুরে এই কালেক্ট করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন
কোনো সময় বাসাও করতে হচ্ছে, তারপর আবার হাটও করতে হচ্ছে, হাটও কিনি, যখন যেখানে পাই সে তখন সেখানে, মানে আমরা পত্তার দরকার, আমাদের কম দামের দরকার।
কখনো হাটেও কিনেন, মানে যখন যেখানে পান সেখানে কালেক্ট করেন, পত্তার দরকার। আচ্ছা, তো এর আগের গুলো সবগুলো চলে গেছে?
হ্যাঁ, এগুলো চলে গেছে।
আচ্ছা,
আর এই আজকে একটা যাবে, 5 তারিখে যেটা ছিল ওইটা ভোটের কারণে আসতে পারে নাই।
আজকে একটা, হ্যাঁ ওটা আজকে যাবে, ওই ভাইরা নিছে।
হ্যাঁ আজকে যাবে ভাইয়ারা আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানরা কোথা থেকে আসছিল?
আমরা নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে। তাহলে ভোটের আগে গত 5 তারিখে কিনছেন, 5 তারিখ থেকে আজকে পর্যন্ত ছিল, আজকে আপনারা নিয়ে যাবেন।
জি। ছিল, নিয়ে যাচ্ছি।
গরুগুলোকে অলরেডি চলে গেছে ইয়াতে,
হ্যাঁ
এই তো
চলে গেছে,
গরুগুলো গাড়ির
গাড়িতে উঠে গেছে,
মানে
কাছে গেছে
গাড়ির কাছে গেছে, এখন
গাড়িতে উঠে গেছে।
গাড়ির কাছে গেছে।
নিব, আমরা যাবো।
আচ্ছা, আমরা ওগুলো একটু দেখবো। তো কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন তো?
না, সব মিলে ঠিক আছে। আমার গরু
ঠিক আছে,
খুব ভালো হয়েছে,
খুব আনন্দিত, গরুগুলা কিনে খুব
আনন্দিত, কম রেটে পাইছেন।
কম রেটে পাচ্ছি তো, এই কারণে এখানে আসি গরুটা নিয়ে।
আমরা খুশি, আমরা গরু কিনে খুশি, অত্যন্ত খুশি।
আচ্ছা, গরু কিনে খুশি। অবশ্যই সফলতা রইল আপনার খামারের প্রতি, শুভকামনা রইল।
হ্যাঁ, সফল সফল, আমরা সফল, ইনশাল্লাহ সফল।
ধন্যবাদ, ভালো থাকবেন। তো আমরা একটু গরুগুলো নিয়ে কথা বলি। আজকে কয়টা বললেন?
আজকে ভাই। এটা 9টা আছে ভাই।
9টা। 9টার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার, 1 নাম্বার।
হ্যাঁ ভাই, 1 নাম্বার গরু।
দাঁতে আসছে?
না দাঁত ফাঁস আছে ভাইয়া, দাঁত হয়ে যাবে।
দাঁত ফাঁস হচ্ছে, দাঁত হয়ে যাবে।
এই যে চামপাতলা গরু, এই চুচ আছে, দেখেন গরু কোয়ালিটি ভালো,
চাম পাতলা গরু, চুর আছে, কোয়ালিটি ভালো। এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের।
দেশাল গরু। এই যে চামপাতলা, এই যে ইয়ারা দেখেন গরুর কম্বলটা দেখেন, এই যে কম্বলটা ঝুল আছে, সুন্দর আছে, সুস্থ আছে গরুটা, খুব সুন্দর গরু।
হ্যাঁ, কম্বলটা সুন্দর আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার, জাতের দেশাল, একেবারে নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানে গরু, কোনো হাত শিং হয়ে গেছে, বয়স হয়ে গেছে, শিং হয়ে গেছে।
শিং হয়ে গেছে না? বয়স হয়ে গেছে, শিং হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে।
এগুলা দাঁতে যাবে কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে।
আচ্ছা, এটাকে সরাই দেন।
এই যে এইদিকে দেখ কোনো লাম্পির দাগ নাই।
হ্যাঁ, কোনো লাম্পের দাগ না। ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা, সুস্থ সবল।
আর ব্যাটারি দুইটা আছে ভাই, ব্যাটারি দুইটা আছে। হ্যাঁ সুস্থ সবল দেখেন।
আচ্ছা, 1 নাম্বার দেখলাম, তার পাশে এটা 2 নাম্বার।
1 নাম্বার, এটা 2 নাম্বার হয়ে যায়, এটা 2 নাম্বার।
2 নাম্বার, হ্যাঁ, কোয়ালিটি ভালো, চুটটা আছে,
দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর, চুষটা আছে, গরুর শিং মাথা খুব সুন্দর আছে, আর এই কম্বলটা আছে।
শিং মাথা সুন্দর আছে, কম্বলটা আছে, মোটামুটি নিখুঁত মানের।
হ্যাঁ চামপাতলা গরু, গরু দেখেন, গরু বডি দেখেন, গরু বডি আছে, গরু বডিটা সুন্দর গরু দেখেন, এই দেখেন চাম দেখছেন, গরু সুন্দর গরু, গরু কোয়ালিটি ভালো।
চামপাতলা, গরু বডিটা সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2। না ঠিক আছে, সুন্দর গরু, নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
হ্যাঁ নিখুঁত মানে গরু ভাই, না কোনো খুঁত নাই ভাইয়া, একদম কোনো নিখুঁত, একদম কোনো লাম্পির দাগ বা ব্যাটারি একটা ওগুলো কোনো কিছু নাই, সব ব্যাটারি দুইটা আছে।
আচ্ছা, হ্যাঁ, এই কোনো নেই। আচ্ছা, আনুমানিক বয়স বললেন কেমন হবে?
এগুলো 22-23 মাস করে বসে ভাই।
22-23 মাস। 2 নাম্বার দেখলাম, তার পাশে আমরা দেখ চলে যাব 3 নাম্বারে।
3 নাম্বার, এটা আরো দাড়ি লম্বা আছে, এটা রানিং এর দুই দাঁত, এই দুই দাঁত, এই দেখেন দুই দাঁত,
আরও দাড়ি লম্বা আছে, রানিং 2 দাঁত। আচ্ছা, রানিং 2 দাঁত বয়স, সিরিয়ালের 3 নাম্বার।
এই দেখেন এরকম দাঁত দেখে নিবে, দাঁত আছে, এগুলোরও দাঁতে যাবে।
না ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে এগুলো দাঁতে যাবে, চাম পাতলা আছে, চোটটা ভালো, মোটামুটি নিখুঁত মানের।
এই যে চাম্পাতলা আছে, চুষটা ভালো, দেখেন গরু কোয়ালিটি খুব সুন্দর, নিখুঁত মানে গরু।
এটা সিরিয়ালের 3, সরাই দেন।
দেখেন
মোটামুটি নিখুঁত মানে সিরিয়ালের 3 নাম্বার।
এই যে চাম দেখেন, বিশাল গরু, গরু কম্বলটা দেখেন, এই কম্বলটা এই খুব সুন্দর, এই জিনিসটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর এখানকার লাল কাজলা গরু,
এটা একটা দেশাল, কম্বলটা ভালো আছে। হ্যাঁ না ঠিক আছে, লাল কাজলা গরু, সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, শিং হচ্ছে।
শিং আছে, শিং হচ্ছে, শিং মাথা ভালো।
আচ্ছা, শিং মাথা ভালো। তার পাশে এটা 4,
হ্যাঁ 4 নম্বর গরু ভাই, এই গরুটা আরো কালারটা খুব সুন্দর, এটার এই যে কম্বলটা খুব সুন্দর আছে, শিং মাথা ভালো আছে,
এই গরুটা কালারটা আরে ভালো, কম্বলটা সুন্দর আছে না, শিং হয়ে গেছে, মাথা সুন্দর।
হ্যাঁ সুন্দর গরু।
সিরিয়ালের 4 মানে, এবং মাংস ধরানো তো জায়গা আছে।
জায়গা আছে অনেক, প্রচুর জায়গা আছে ভাইয়া।
চামড়া কেমন ঢিলা ঢালা,
চামড়া লুচ আছে, দেখেন কম্বলটা ঝুলতেছে কীভাবে, এই দেখেন চামড়া লুচ, যেখানে টানবেন সেখানে পাচ্ছে, সুস্থ আছে, গরুর বডিটা ভালো আছে, ব্যাটারি দুইটা আছে, দুইটা আছে।
কম্বল ঝুলতেছে। হ্যাঁ না ঠিক আছে, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে। বডি ভালো। এটা হচ্ছে ব্যাটারি 2টা।
দেখেন 4 নাম্বার দেশাল গরু, হ্যাঁ নিখুঁত মানে গরু,
এটা সিরিয়ালের 4। এটা একটা দেশাল, দেশাল গরু, নিখুঁত মানের, নিখুঁত মানের গরু। 4 নাম্বার হচ্ছে এটি।
লম্বা আছে।
তার পাশে এটা 5, 5 নাম্বার।
হ্যাঁ 5 নাম্বার, 5 নাম্বারটা দেখেন, এই কেবল আসলো ভাই, তো গ্রাম থেকে আসলো।
হ্যাঁ কেবল আসলো। তবে চামড়াটা মনে হয় অনেক ঢিলা, এটা নাকি লুজ আছে, সেখানে বাড়তি হবে।
হ্যাঁ এই যে লুজ আছে, এই দেখেন যে কোনো টানবেন সেখানে, এটা কোনো খালি সব কিছু ভালো, খালি একটু রংটা থাকবে না,
কালারটা একটু অন্যরকম কালার,
এটা থাকবে না, এটা এটা সরে যাবে, এটা পশম কাটে যাবে, এটা লাল মাটি আসে যাবে।
সরে যাবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 5, 5 না, এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ 5 নাম্বার এটা, মাথাটা খুব সুন্দর গরু, হাত পা লম্বা, হাত পা মোটা মোটা আছে।
এটা একটা দেশাল, হাত পা লম্বা আছে, সিরিয়ালে 5 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের।
5 নাম্বার। হ্যাঁ ভাই নিখুঁত মানে গরু ভাই,
সরাই দেন, সরাই দেন।
দেখেন এই গরুটা দেখেন, বডিটা দেখেন, দেখেন বডি, এটা 6, এটা লাল টসটস কালার, শিং মাথা আছে, গরু বডিটা ভালো, লম্বা দাড়ি, দেখেন গরু বডি দেখেন, দাড়িটা হাত পা দেখেন, কোনো লাম্পির দাগ নেই ভাই, দাগটা কিছু নেই।
এটা হচ্ছে 5। আচ্ছা, তার পাশে এটা 6, একেবারে টুকটুকে লাল কালার। হ্যাঁ, শিং মাথা আছে, বডিটা ভালো, লম্বা দাড়ি। আচ্ছা, এটা কোনো লাম্পের দাগ নাই। সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার।
হ্যাঁ 6 নাম্বার, এই দেখেন চাম দেখেন, চামড়া ঢিলা ভাই, কোয়ালিটি খুব সুন্দর গরু।
এটা একটা দেশাল, চামড়া ঢিলা, কোয়ালিটি খুব সুন্দর। এটা সিরিয়ালের 6, চোটটা আছে, বিশাল গরু হবে না, মাথা গেটআপটা সুন্দর।
দেখেন দেখেন চুষটা দেখেন, এটা বিশাল গরু হবে, বিশাল গরু হবে, মাথাটা দেখছেন, মাথাটা কত বড়, খুব সুন্দর গরু।
6 নাম্বার, সরাই দেন।
6 নাম্বার,
তারপর সেটা 7 নাম্বার, 7 নাম্বার, এটা একটা দেশাল,
এটা 7 নাম্বার। দেখেন এটা সেরকম, এটা দাঁতে যাবে কয়েকদিনের মধ্যে।
কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে, চাম পাতলা, চোটটা আছে,
এই চাম পাতলা, দেখেন চুষটা আছে, দেখেন দেখেন বডিটা দেখেন, খুব সুন্দর বডি গরু।
বডিটা সুন্দর। সিরিয়ালের 7।
গরুটা দেখেন না, 7 নাম্বার।
হ্যাঁ, কম্বল ভালো, চাম পাতলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
এই যে কম্বল, এই যে চামপাতলা, যেখানে টানবে সেখানে বডিটা দেখবেন, বডিটা বডি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের,
হ্যাঁ, দেশাল গরু ভাই, নিখুঁত মানা গরু ভাই। এই গরু বিশাল হবে ভাই, দাঁত আসে যাবে কয়েকদিনে, দাঁত আসে যাবে, কিন্তু শিং টিং দেখেন খুব সুন্দর সুন্দর গরু, ডবল বডি গরু।
বিশাল হবে। দাঁত কি আসছে? দাঁত আসে যাবে, শিংটিং বেশ সুন্দর। আচ্ছা, ডবল বডি গরু। আচ্ছা, এটাকে সরাই দেন। এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
এই দেখেন 7 নাম্বার।
আর এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে 8 নাম্বার। এই দেখেন, দেখেন এটা আরো খুব সুন্দর, ডাইটা লম্বা দেখেন, মুখটা খাটো, বডি ভালো।
এটা লম্বা, মুখটা খাটো, বডি ভালো। সিরিয়ালের 8।
হ্যাঁ, এই যে দেখেন কালো রঙের,
এটা একটা কালো রঙের, এটা 8, নিখুঁত মানের, নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানে গরু। দেখেন না গরু চাম দেখেন, এই চাম, চামড়া লুচ আছে, যেখানে টানবে সেখানে বাড়তি, সেখানে বাড়তি হবে।
চামড়া ঢিলা, চামড়া লুজ আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে। এটা সিরিয়ালের 8 নাম্বার।
8 নাম্বার।
আর এইটা সর্বশেষ 9 নাম্বার।
এইটা 9 নাম্বার। এই দেখেন গরুর শিং মাথা ভালো, এটাও দাঁতে যাবে কয়েকদিনের মধ্যে, দাঁতে যাবে।
আচ্ছা, শিং মাথা ভালো, এটাও কিছুদিনের মধ্যে দাঁতে যাবে।
চুষটা ভালো খুব, চাম পাতলা, সুন্দর মাথা, সব গরু সুন্দর, গরুটাই সুন্দর, গরুটা গলার ঝুল টুল সব দিক দিয়ে ভালো আছে গরুটা।
চোটটা ভালো আছে, তবে শিংগুলো আছে সুন্দর, গরু সুন্দর, ঝুল টুল সব কিছুই ওকে। এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
9 নাম্বার গরু, দেশাল গরু, এগুলো দেশাল গরু ভাই, এগুলো গরু চাই দেখো, এগুলা গরু 9 নাম্বার,
এটা একটা দেশাল, দেশাল। আচ্ছা, চাহিদা ভালো। তাহলে এটা হচ্ছে 9, আর এটা হচ্ছে 8,
এটা 8 নাম্বার,
এটা হচ্ছে 7,
7,
এটা 6,
6,
এটা হচ্ছে 5,
5,
এটা হচ্ছে 4, তার পাশেরটা 3,
হ্যাঁ 3,
এটা হচ্ছে 2।
2 নাম্বার।
সরাই দেন, সরাই দেন,
এই সাইডে দেখেন, গরু, এটা প্রথম নাম্বার, দেখেন প্রথম নাম্বার গরু, গরুর কোয়ালিটি।
2। আর এটা হচ্ছে প্রথম নাম্বার। থাক থাক থাক, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই 9টি গরু নিয়ে একটি প্যাকেজ।
আর 9টি গরু নিয়ে একটি প্যাকেজ ভাই।
আচ্ছা রফিকুল ভাই, তো কি অবস্থা বলেন, আজকে প্যাকেজের কত রেট রেখেছেন?
হ্যাঁ ভাই, আজকে ভাই সীমিত রাখবো ভাই, কারণ আমার অল্প লাভের দরকার ভাই, বেশি লাভের দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অল্প লাভের মধ্যে প্যাকেজটা ছাড়বো, আল্লাহর রহমতে আজকে চলে যাবে ইনশাআল্লাহ, কারণ আশা আছে আর কি, কারণ হ্যাঁ চলে যায়, কারণ সীমিত লাভ দিলে ইনশাআল্লাহ সবাই নিয়ে যায়, 10 টাকা নিয়ে যায়, লাভ করতে পারে যেন, ওই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু কন্টিনিউ চলে যায়, চলে যাওয়ার সম্ভাবনা বেশ, সেলটা হয় বেশ। আচ্ছা, কত রেট রেখেছেন আজকে?
59,600 করে ভাই, 600 এভারেজ, 9টি ষাঁড় গরু।
59,600 টাকার লটে টোটাল 9টি শার্ট। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দেন।
01717 152844।
01717 152844।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর ওই গরুগুলো কোথায় লোড হচ্ছে?
ওই গরুগুলো আমাদের বাজারে এখানে ভাই।
আচ্ছা চলেন আমরা ওগুলো একটু দেখে নেব। তাছাড়া এখানে আরও একটা নাম্বার আছে, এটার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক, হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে আজকের প্যাকেজের রেট বললেন 59,600 টাকা।
59,600। জি ভাই,
তাহলে এই গরুগুলোই ভাইয়া
হ্যাঁ, যে এই গরুগুলো আমরা নিচ্ছি কবিরহাট উপজেলা থেকে আসছি, আমরা নোয়াখালীতে, আমরা
আপনারা কোথা থেকে বললেন জন্য?
নোয়াখালী না
নোয়াখালী থেকে আসছি, কবিরহাট উপজেলা থেকে।
আচ্ছা,
ওনার ইয়াতে হাই ফেসবুকে হাই আমরা এটা
দেখে দেখে নিচ্ছেন
900, হ্যাঁ 800
59,800 করি, 800 করে নিচ্ছি।
800 করে।
800। ওর মধ্যে একটু, হ্যাঁ উনি প্রবাসী
মানে যিনি কিনেছে উনি প্রবাসী নাকি? কোথায়, কোথা থেকে?
ও ইয়াটা কোন দেশে থাকে? সৌদি আরব থেকে।
সৌদি থেকে। সৌদি থেকে কনফার্ম করছে, আপনারা যা শুধু নিয়ে যাচ্ছেন।
জি, আমরা এখন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু গরুগুলো দেখে নিই। তাহলে এটা একটা,
হ্যাঁ এটা
এটা একটা,
এই 10টা,
এটা একটা 3 নাম্বার,
3 নাম্বার,
এটা একটা 4 নাম্বার,
4 নম্বর।
তারপর সেটা 5 নাম্বার, এটা একটা 6 নাম্বার, তারপর সেটা 7 নাম্বার, 8, 8, এটা হচ্ছে 9,
এটা 9, এটা 10।
আর এটা 10। টোটাল এই 10টি,
হ্যাঁ, এই 10টা আমরা নিচ্ছি।
এই 10টা তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা আগে লোড দিতেছি, আমরা
হ্যাঁ ভাই
আচ্ছা, নৌকায় নিয়ে যাবেন।
এখন নোয়াখালীতে যেতেছি।
কত ট্রাক ভাড়া কত ভাই?
21,000।
21,000 টাকা।
21,000 টাকা ট্রাক ভাড়া, মা পরিবহন। তাহলে এটা ছিল 5 তারিখের প্যাকেজ, যাচ্ছে 10 তারিখ, 5 দিন থাকলো আপনার বাসায়, ইলেকশনের কারণে আসতে পারেনি।
5 তারিখে পেয়েছে, আজকে 10 তারিখে যাচ্ছে। 5 দিন থাকলো, ইলেকশনের কারণে আসতে পারে নাই। ভাই বলছে ভাই আপনি রাখেন, আমি কয়েকদিন পর নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু ও সুযোগ সুবিধা সবাইকে দিতে হয় ভাই, কারণ ইলেকশনের কারণে আসতে পারে না, হরতাল অবরোধ ছিল, ওই কারণে এখন চিন্তা ভাবনা করি না ভাই, যে দিছি চাপ তো আর দেওয়া যাবে না, ওরা খুশি থাকলে আমরা খুশি।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি রফিক ভাইয়ের কাছে, আমরা অনেক খুশি।
হ্যাঁ, অনেক খুশি আমরা, অবশ্যই সফলতা চাই আপনার খামারের।
আমরা আরো আসবো, আরো নিব। আমি নিজেই ব্যবসা করি, গরুর ব্যবসা, আমি ওনার কাছে থেকে আরো নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসুন।